আজ ২৫শে আগস্ট 2025 রোজ সোমবার। দর্শক, আজও মধ্যপ্রাচ্যের সবকটা দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ কুয়েত সহ বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তবে সঠিক রেটটা জানতে আপনারা অবশ্যই প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। দর্শক, সর্বপ্রথম আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৭১ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৪০। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৪৭ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৪৭ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ২০ পয়সা। দর্শক, মার্কিন $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৮০ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৫০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৭০ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৫৯ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৯০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৫ টাকা ২০ পয়সা থেকে ১৬৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬৪ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৪ টাকা ১০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৫০ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯৫ টাকা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৯০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৮ টাকা ৮৭ পয়সা থেকে ৭৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭৮ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭৮ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭১ টাকা ৫০ পয়সা থেকে ৭২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭১ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান $১ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৯৬ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ১২ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ১০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৩ টাকা ৫০ পয়সা থেকে ৩১৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৩ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৩ টাকা ৫০ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৩ টাকা ৫০ পয়সা থেকে ৩২৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩২২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৩২২ টাকা ৫০ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৪৪ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ২০ পয়সা।
দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 76 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 397 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 397 টাকা 50 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 150 টাকা 19 পয়সা থেকে 151 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 150 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 97 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.831 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.874 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 37 পয়সা থেকে 1 টাকা 38 পয়সা পর্যন্ত। লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 48 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সে পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।